Good morning everyone, welcome to Bong Unfiltered. আমি উর্মি। আজকে অনেক দিন পর ভাবলাম একটা vlog দিই। মাঝখানে কিছু ব্যস্ততার জন্য আমারও vlog দেওয়া হচ্ছিল না। তো এটা আমার নিউজিল্যান্ডে আসার পর প্রথম বিচে যাওয়া, তো তারই ছোট ছোট কিছু সিনারি বলতে পারো আজকে আমি এই ভ্লগে অ্যাড অন করেছি। প্লাস আমি এক্সপ্লেনও করবো এটা কোথায় যাচ্ছিলাম আমরা। তবে আমরা যাচ্ছিলাম প্যারাপারামু বিচে। এটা যেটা আমি প্যারাপারামু বিচে যাওয়ার আগে আর একটা বিচ পড়ে, তো সেইখানেই আমরা একটু ওয়েট করছিলাম। এত সুন্দর লাগছিল। আমরা দুপুর নাগাদ বেরিয়েছিলাম, দেড়টা নাগাদ, তো ওই দেড়টা থেকে দুটোর মধ্যে বেরিয়েছিলাম আর কি। তো এই জায়গাটা দিয়ে পাস করার সময় এত সুন্দর লাগছিল জায়গাটা, চারিদিকে নীল আকাশ ঝকঝক করছে, রোদ আর এই নীল জল। তো সবাই মিলে ঠিক করা হলো যে এখানেই একটু দাঁড়িয়ে ওয়েট করে ছবি টবি তোলা হবে, আর তারপরে আবার আমরা আমাদের যেখানে গন্তব্য প্যারাপারামু বিচ সেখানে যাব। জলের ওপর রোদটা পড়ে কি সুন্দর লাগছে, তাই না? আমার এখানে এসে যেটা সব থেকে আর কি, তোমরা আমার আগের ভ্লগগুলোতেও দেখবে, এখানে চারিদিকেই জল। আসার আগে ভাবতাম যে কি মানে কীরকম হবে সবসময়। আর আমি খুব একটা মানে বিচের ভক্ত না, মানে সমুদ্রের থেকেও আমি বেশি হিল এরিয়া পছন্দ করি। তো এখানে তো দুটোই আছে, পাহাড় সমুদ্র দুটোই আছে, তবে সমুদ্রের ভাগটা বেশি যেহেতু ওশিয়ানিয়া। তো সেখানে এত সুন্দর লাগে আমার, এখানে এসে চিন্তাধারাটাই চেঞ্জ হয়ে গেছে যে চারিদিকে নীল জল, জলের নিচেও এরকম অনেক লেক আছে যেখানে জলের নিচেও স্পষ্ট দেখা যায়। ওখানে শুধু শুধু দাঁড়িয়ে থাকতে বা এমনি বসে থাকতেই তোমার খুব ভালো লাগবে, সাথে সুন্দর হাওয়া। তো আমরা মোটামুটি পৌঁছে গেছি আমাদের প্যারাপারামু বিচে। চারিদিকে আজকে প্রচুর ভিড় ছিল, দুদিকেই গাড়ি পার্ক করা। তো সবাই মিলে ঠিক করা হলো যে ফার্স্টে আইসক্রিম খাওয়া হবে অ্যান্ড then Paraparaumu বিচে যাওয়া হবে। তো দেখতেই পাচ্ছ এখানে এই আইসক্রিম স্টলে আমরা দাঁড়িয়ে আছি, সবাই আইসক্রিম খাচ্ছিল, ছোটো ছোটো বাচ্চারা থেকে শুরু করে। এখানে যেটা আমার খুব ভাল লাগে, এই ফুটপাথ ওয়েতে, মানে ফুটপাতের ওপরেও না ছোটো ছোটো বসার জায়গা থাকে দোকানগুলোর বাইরে। বাইরে ছোট ছোট চেয়ার টেবিল, টেবিলগুলোতে বসে বসে কোনো কিছু খেলে বা টাইম কাটালে তো সেটাও খুব সুন্দর লাগে। এখানে চারিদিকটাই এত সুন্দর যে তোমার শুধু শুধু বসে থাকতে বা কিছু না করলেও শুধু ধরো বসেই আছো, এসে চারিদিকটা দেখছো, তাতেও অনেকটা মন ভালো হয়ে যায়।
এখানে যখন এলাম তখন দেখছিলাম চারিদিকে দু তিনটে ঘুড়ি উড়ছে, এতটাই দূরে উড়ছে, আর প্রথম দেখছি বলে আমার ক্যামেরাতেও ক্যাপচার করা হয়নি। কিন্তু আমি অর্ককে জিজ্ঞেস করলাম যে এখানে ঘুড়ি ওড়ার কালচার আছে কিনা, যেমন আমরা মকর সংক্রান্তিতে ঘুড়ি ওড়াই বা বিশ্বকর্মা পুজোয়, এখানে ওরকম কোনো ফেস্টিভ্যাল হয় কিনা। তো বললো কাইট ফেস্টিভ্যাল বলে তো ওরকম কিছু হয় না, তবে এখানে এই সামার টাইমে লোকজন বিচের সাইডে এসে ঘুড়ি ওড়ায়। আর এখানে ঘুড়ি ওড়াবার আমাদের মতো ওরকম ঘুড়ি কাটার কোনো কালচার নেই। এখানে লোকজন সুন্দর নিজের ঘুড়ি নিজে আকাশে ওড়ায়, খানিকক্ষণ উড়িয়ে রেখে দেয়, খানিকক্ষণ ওড়াবার পর আবার নিজেরাই সেই ঘুড়ি নামিয়ে নেয়। আমরা চলে এসেছি সেই বিচে, পারাপারাউমু বিচে। বিশাল কিছু একটা প্ল্যান ছিল না, প্ল্যান ছিল যে আচ্ছা অনেকদিন সমুদ্রে পা দেওয়া হয়নি, সমুদ্রের জল নামা হয়নি, তো সবাই মোটামুটি ওই প্ল্যানেই নেমেছিল যে অন্তত পাটুকু ভেজাবো। এই বিচটায় আমি খুব একটা লোক দেখতে পাইনি। হ্যাঁ, লোকজন ছিল, তবে খুব ভিড় ছিল না। আর দেখতেই পাচ্ছ জলে নেমে গেছি, আর জলের মধ্যে যে রোদটা পড়েছে কি সুন্দর লাগছে। তবে রোদের তাপ কিন্তু এখানে খুব বেশি। অনেক দিন পর সমুদ্রে নেমে বেশ ভালোই লাগছে। আমি খুব একটা সমুদ্র লাভার নই যেটা বললাম, তবে এখানে আমার বেশ ভালোই লাগলো। বেশিক্ষণ ছিলাম না, অল্প একটু জলে পাটা ভিজিয়েছি, সবাই মিলে ছবি টবি তুললাম। তারপরে সবার লেগে গেছিলো খিদে, আর আমার তো ভীষণ খিদে লেগেছিলো, কারণ সকালবেলা না একটু দেরি করে ওঠার জন্য কিছুই খেয়ে বেরোতে পারিনি। তো ভাবলাম যে আগে খাওয়া দাওয়া করে নিই। অর্কও বলছিল, অর্কর মাথাতেও ছিল যে আমি খাইনি, তো ও সবাইকে একটু তাড়াহুড়ো দিচ্ছিল যে চলো আগে খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে তারপর গল্প করা যাবে। চারিদিক আমরা এখন একটু প্রত্যেকেই যেহেতু আমরা ইন্ডিয়ান, আর তো আমরা ফার্স্টেই আমাদের প্রেফারেন্স থাকে যে কোথায় গিয়ে একটু ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাওয়া যাবে। আর এখানে বেশ ভালো ভালো, আসার পর থেকে বেশ ভালো ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্টের খোঁজও আমরা পেয়েছি। অর্ক তো অনেক আগে থেকেই এখানে আছে, ও জানে, প্লাস ওর যে বন্ধু বান্ধব তারাও খুব ভালো ভালো রেস্টুরেন্ট, মানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছাড়াও অন্যান্য অনেক ভালো ভালো রেস্টুরেন্ট ওরা আমাদের সাজেস্ট করে। তো আমরা মাঝে মাঝে গিয়ে এক্সপ্লোর করি, আমার বেশ ভালোই লাগে।
আর এখানকার ইন্ডিয়ান রেস্টুরেন্টের খাবার দাবার কিন্তু আমাদের ইন্ডিয়ার মতোই। আমার এতটা এক্সপেকটেশন ছিল না, কিন্তু এখানকার রেস্টুরেন্টগুলো যখন এক্সপ্লোর করলাম, স্পেশালি ইন্ডিয়ান ডিশেসগুলো, আমার তো দারুণ লাগলো। আর খাবারের বা স্বাদের খুব একটা তফাতও নেই। তো এত দূরে এসে যখন ভাবি যে না, দেশের বাইরেও দেশের খাবার পাচ্ছি, তা আবার এত টেস্টি, তাতেও আবার এত ভ্যারাইটি, তখন সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। তবে আজকে আমাদের প্ল্যানিং ছিল সবাই মিলে ওই ছোটোখাটো একটা পিকনিকের মতো হবে, মানে ডিনার টাইমে। তো যে রেস্টুরেন্টে গেছিলাম সেখানে আমরা তখন ঢুকতে ঢুকতে এখানকার সাতটা বাজে। চারিদিকে কি রোদ না, দেখে মনে হচ্ছে সকাল দশটা বা এগারোটা হবে, কিন্তু তখন বেজে গেছে অলরেডি সাতটা। আর আমাদের রাত্রিবেলা সবাই মিলে একসাথে বিরিয়ানি বানানোর প্ল্যান। তো সেই প্ল্যান মতোই আমরা চলে এসেছিলাম ওই আমার এক বন্ধু আছে তার বাড়িতে। তো তার বাড়িতেই এখন তিন সবাই মিলে প্রিপারেশন চলছিল কিচেনে। আর ভিডিওটা বেশ অনেকটাই লম্বা হয়ে গেছে। তোমাদের আশা করি ভিডিওটা ভালো লেগেছে আর আজকের দিনটাও ভালো লেগেছে। আমি আবার আর একটা vlog নিয়ে আসবো। এখনকার মতো টাটা, আবার একটা ভিডিওতে দেখা হচ্ছে।